আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আইনুল হাসান নামটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সন্তানের জন্য সুন্দর ও সঠিক নামের ব্যাপারে কোরআনে বেশ তাগিদ দেওয়া হয়েছে। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও তোমাদের পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন আইনুল হাসান নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, আইনুল হাসান নামটি ইসলামিক নাম। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। যদি প্রশ্ন করেন আইনুল হাসান নামটি কোন ভাষার নাম? আইনুল হাসান নামটি আরবি ভাষার নাম। আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই নামটি সাধারণত মুসলিম ছেলে শিশুদের জন্য রাখা হয়। যদি প্রশ্ন করেন আইনুল হাসান নামের অর্থ কি? আইনুল হাসান নামের অর্থ হল সুন্দর ইঙ্গিতদাতা। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে আপনার স্থানীয় মসজিদের ইমামের সাথে পরামর্শ করতে ভুলবেন না।